আজকের পর্ব আপনাদের জন্য খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আপনাদেরকে আমি দেখাবো সেই ঐতিহ্যবাহী zigzag road অথবা সিল্ক রুট। তাহলে চলুন সবাই মিলে আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি এবং ভিডিওর মজা নিই, এবং আপনারাও দেখুন বাড়িতে বসে এবং চাইলে অবশ্যই ঘুরে আসবেন এই সব জায়গা। তাহলে চলুন দেখা যাক।
সাথে দেখাবো এই ভিডিওতে নাথাং ভ্যালির মতো সেই সুন্দর শীতলতম এক মুগ্ধময় গ্রামের জীবনযাপনের কথা। তাহলে চলুন দেরি না করে সবাই মিলে আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
Good morning, good morning Padamchen. সকালবেলা হয়ে গেছে, এখন অলরেডি রিসোর্ট ছেড়ে দেবো। এখন যাবো হচ্ছে আমাদের বিখ্যাত zigzag road, মানে যেটা সিল্ক রুট। তাই সকাল থেকে আমি যে রিসোর্টটা আছি, কালকে তো দেখেছিলাম এখানে পুরো মেঘে ঢেকেছিল, আজকে শুধু ওয়েদারটা দেখুন, মানে এই যে বেড থেকে পাশে জাস্ট ভিউটা একবার রুমের দেখাচ্ছি। এই দেখুন, জাস্ট জানলাটা খুলেই এরকম ভিউ, আর সঙ্গে এইরকম ম্যাগির বাটিটা হাতে নিয়ে just wow. Already breakfast breakfast complete. এখন যাব আমরা সিল্ক রুট। ঘড়িতে বাজে সাতটা বেজে ছেচল্লিশ মিনিট সকাল। যত সকাল সকাল যাব তত ভালো ভিউ পাবো, তাই সকাল সকাল আমরা রিসোর্ট ছেড়ে যে আমাদের গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রিসোর্ট ছিল পদমচেনে। যদি তোমরা এখানে পদমচেনে থাকতে চাও এই রিসোর্টে, আমি নম্বর ফোন নম্বর সবই দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আর এই জায়গায় বোর্ডটাও দেখাচ্ছি, এই হচ্ছে এদের অ্যাড্রেস। এগুলো সবই আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমার চিন্তা করার দরকার নেই কিছু। তা চলুন একদম দেখা হচ্ছে সিল্ক রুট থেকে। ফাইনালি দূরের ওই যে ছোট্ট গ্রামটা, এটা হচ্ছে Zuluk, যা যা রাত্রে অনেকের সময় থাকে, প্রচণ্ড ঠান্ডাও হয় এখানে রাত্রিবেলা থাকতে গেলে, চাইলে থাকতেও পারেন। অলরেডি এখন Zuluk, বাট সিল্ক রুটটা এটার উপর দিয়ে যেতে হবে। এখন এবার শুরু হবে সিল্ক রুট আমাদের। এই যে জুলুকের ছোট্ট গ্রাম।
অলরেডি আমাদের সিল্ক রুটে অলরেডি উঠা আমাদের শুরু হয়ে গেছে। গাড়ি অলরেডি এখন সিল্ক রুটের উপর চলছে। থাম্বি ভিউ পয়েন্টে যেখানটা আছে, তো থাম্বি ভিউ পয়েন্টে নেমে পুরো এই যে সিল্ক রুটটা, সেটা আপনাদের সামনে একবার দেখাবো। সাথে দেখুন তাহলে একবার মেঘটা ঢুকছে কেমন আস্তে আস্তে, বাবা। তো ফাইনালি জিগজ্যাগ ভিউ পয়েন্টে অলরেডি দাঁড়িয়ে গেছি। আজকে ওয়েদার এতটাই ভালো যে এই টাইমে যে এখন জিগজ্যাগ ভিউটা পুরোটাই দেখা যাচ্ছে। তো সবার সাথে শেয়ার করছি, অবশ্যই দেখো। আর এর উপরে হচ্ছে থাংবি ভিউ পয়েন্ট, এগারো হাজার ফিট উঁচুতে। ওটা যাবো একটু বাদে, দশ মিনিট এখান থেকে। আর এখান থেকে ভিউটা ভালো আসছে, একবার তোমাদেরকে দেখিয়ে দিই। বাই চান্স লাক উপরে খারাপ হলে দেখাতে পারবো না, তাই দেখো। আর ওই নিচের গ্রামটা হচ্ছে জুলুকের ছোট্ট ভিলেজ, তার হচ্ছে এটা হচ্ছে পুরো zigzag route, দেখতে পাচ্ছ পুরো সিল্ক রুট। তো হ্যালো, এখন অলরেডি চলে এসেছি এগারো হাজার ফিট উচ্চতার উপরে থাম্বি ভিউ পয়েন্টে, যেখান থেকে অরিজিনালি সিল্ক রুটটা দেখা যায় ঠিকই। এই যে লেখা আছে থাম্বি ভিউ পয়েন্ট আমার পেছনে। বাট কি হলো, এখানে এর থেকে নিচে পাঁচশো ফিট নিচে যেখানটা আমরা ভিউ পয়েন্টে দেখেছিলাম, ওখান থেকে খুব ভালো সিল্ক রুটের মানে এরিয়াটা দেখছিলাম, রেঞ্জটা। বাট এখান থেকে আরও দেখা যায় কিন্তু, বাট এখন এই যে মানে নিচের যে মেঘটা সেটা অলরেডি উপরের দিকে চলে এসেছে, তাই এখান থেকে আর খুব একটা ভালো দেখা যাচ্ছে না, প্রায় নাই বলতে পারেন দেখা। এই যে এখন এই অবস্থা হয়ে গেছে। মানে খুব লাকিলি আমরা আগের যে পয়েন্টটাতে ছিলাম এর ঠিক পাঁচশো ফিট নিচে, সেখান থেকে পুরোটা দেখিয়েছিলাম, ওখানে ক্লিয়ার ছিল, ওখানে এখন ওখানে ক্লিয়ার আছে, বাট এই ওই মেঘটা সরে উপরে চলে যাচ্ছে। এই হচ্ছে থাম্বি ভিউ পয়েন্ট, এগারো হাজার দুশো ফিট হাইট এর। আর এখান থেকে থাম্বি ভিউ পয়েন্টে এই পাশটা একটু মেঘা মেঘ দেখা যাচ্ছে, এই পাশে পুরো ঘন মেঘ, এই পাশটা একটু কম মেঘ, মানে এই পাশটা তাও দেখতে পাওয়া যাচ্ছে কিছুটা, আমি দেখাচ্ছি।
এইখানটা যেমন তাও দেখা যাচ্ছে, মানে পাহাড়ের রূপ কিরকম চেঞ্জ হয় দেখুন। একদিকে মেঘ, পুরো একদিকে মেঘ আর একদিকে রোদ, মানে বুঝতে পারছেন মানে পাহাড়ের মেঘ কি দ্রুত চেঞ্জ হয়ে যায়। তাই এই হচ্ছে আমাদের সিল্ক রুট। তো চেষ্টা করবেন থাম্বি ভিউ পয়েন্টের ওয়েট মানে অপেক্ষায় না থেকে এর নিচে যে ভিউ পয়েন্টটা আছে তো সেইটা থেকে সিল্ক রুটটাকে এক্সপ্লোর করে নেবার। তো তাই যত সকাল সকাল পারবেন উঠবেন, চেষ্টা করবেন সাতটার মধ্যে হোমস্টে থেকে বেরিয়ে যাবার, কারণ যত দেরি করবেন উপরে ফগ ওয়েদার হয়ে যাবে, কিচ্ছু দেখতে পাবেন না। আরেকটা কথা বলে রাখা ভালো, যদি জুলুকে থাকেন, জুলুকে থাকলে আপনারা অনেকটা এগিয়ে থাকবেন, বাট আমি জুলুকে ছিলাম না, একটু ঠান্ডা বেশি, তাই পদমচেনে ছিলাম। তো পদমচেন থেকে হলেও গিয়েও মোটামুটি সাতটার মধ্যে যেন হোমস্টে থেকে বেরিয়ে যান, নাহলে কিন্তু এই ভিউ পয়েন্ট আশা করবেন না, কারণ যত দেরি হবে ভিউ পয়েন্ট কিচ্ছু পাবেন না। সিল্ক রুট যদি অরিজিনাল দেখতে হয় তাই তাই একদম সকাল সকাল আর্লি মর্নিংয়ে বেরোতে হবে। এখান থেকে এখন সোজা চলে যাবো নাথাং ভ্যালি, নাথাং ভ্যালিতে গিয়ে আবার এখন ওখানে এক্সপ্লোর করবো। তবে তাহলে চলুন সাথে থাকুন। তাহলে থাম্বি ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে হালকা হালকা কাঞ্চনজঙ্ঘাও দেখা যাবে। ঠিক এই ঠিক থাম্বি ভিউ পয়েন্টে যেমন সিল্ক রুটটা দেখা যাচ্ছে এদিকে, কাঞ্চনজঙ্ঘাটা তার ঠিক উল্টো দিকে। এই দেখুন এখন হালকা হালকা মেঘ পিকটা একটু একটু দেখা যাচ্ছে এখান থেকে।
এখানে কফি খেতে হবে, চ।
তাহলে অবশ্যই তাহলে এই জিনিসটা আপনারা মিস করবেন না। আর এই ভিউটা তো আপনারা দেখবেনই, আর এইটা যদি দেখেন তাহলে আপনাদের সিল্ক রুট ঘোরা, ইস্ট সিকিম ঘোরা পুরো সাকসেসফুলি হবে। এবং কি আমার মতো আপনারা অবশ্যই আশা করছি সবাই সকাল সকাল হোমস্টে থেকে বেরিয়ে আর্লি মর্নিংয়ে এই ভিউ পয়েন্টটাকে আপনারা এনজয় করবেন। যেহেতু অনেক পয়সা টয়সা খরচা করে আপনারা আসছেন এই ভিউটাই দেখার জন্য, এই ভিউটা না দেখতে পেলে খুব রিগ্রেট করতে হবে। তাই আমি তো আজকে একদম মানে কি বলবো, মানে সকাল সকাল ব্রেকফাস্ট কোনোভাবে করে তাড়াতাড়ি করে জাস্ট স্নান টান করে সকাল সকাল বেরিয়ে চলে এসেছি জাস্ট এই ভিউটা দেখবো বলে। মানে আমি তো প্রায় লাকিলি মানে ভিউ, মানে দু হাজার আঠেরোতে এসেছিলাম, এত সুন্দর ভিউ পাইনি, পুরো এরকম ফগি ওয়েদার হয়ে গেছিলো, মানে মেঘ চলেই এসেছিলো বলতে পারেন। আর এবছর দু হাজার চব্বিশে আমি পুরোটা দেখেছি এবং আমার তো ভ্রমণটা ভালোই হয়েছে। আর আপনাদেরকেও আমার ভিডিও দ্বারা, আমার চ্যানেলের ভিডিও দ্বারা আপনাদেরকে দেখালাম, দেখাচ্ছি। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তাহলে নতুন করে বলার দরকার নেই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন আসছেন তারাও করবেন। আর ভিডিও ভালো লাগলে অনেক অনেক বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আর কোনো যদি কোনো ইনফরমেশান লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাই চলুন এরপর আমরা যাবো নাথাং ভ্যালিতে। এখানে একটু চাটা খেয়ে নিই, কফি টফি খাবো একটু, খুব ঠান্ডা লাগছে। ঠান্ডা সেরকম অত বলবো না যে লাগছে, যতটা আশা করেছিলাম অনেক লাগবে তার অতটাও লাগেনি, ঠিক আছে, নর্মালি ঠান্ডা লাগছে। তাই চলুন এখন নভেম্বর মাস, তাই চলুন যাওয়া যাক নাথাং ভ্যালির উদ্দেশ্যে। অলরেডি এখন গাড়িতে উঠে গেছি, যাচ্ছি এখন সোজা নাথাং ভ্যালি।
Just put your hands on mine and put your lips on mine and move, move, move.
Move with your body. Just put your hands on mine and put your lips on mine and move, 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 move with my body.
মাত্র এখন বাজে হচ্ছে সময় দশটা বেজে সরি এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। সিল্ক রুট দেখে আমরা অবশেষে ফাইনালে চলে এসেছি কোথায়? নাথাং ভ্যালি। তো নাথাং ভ্যালিতে এখন আমরা যে হোমস্টেতে উঠেছি সেটা হচ্ছে কেশব হোমস্টে। এই হচ্ছে হোমস্টে। বাইরেটা হচ্ছে পুরো সব মনে হচ্ছে টিনের চাল দেওয়া, কিন্তু ভেতরটা পুরো কাঠ দেওয়া আছে। নাথাং ভ্যালিতে হোমস্টে বা জুলুকের হোমস্টেগুলো অতটাও ভালো নয়, কিন্তু মানে থাকতে হবে, কারণ নাহলে জার্নি অনেক হেক্টিক হয়ে যাবে। তো এখানে খুব একটা দামও নয় হোমস্টেগুলো, কিন্তু ভাই টেম্পারেচার তো প্রচণ্ডই কম এখন নাথাং ভ্যালিতে। এখন টেম্পারেচার হচ্ছে আজকের ডেটে, আজকে এখন ডেট হচ্ছে আমার second November two thousand twenty four. তো এখন টেম্পারেচার হচ্ছে এখন সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটে মাত্র ছ ডিগ্রি টেম্পারেচার। মানে আমার কথা শুনে বুঝতে পারছেন কেমন আমি মানে একটা জ্বর জড়িয়ে যাচ্ছে আমার কথাবার্তা। তা চলুন একটু রুমটাকে আপনাদেরকে দেখাই। আর এই হচ্ছে সামনে তার এরিয়াল ভিউ নাথাং ভ্যালি। এখানে বেসিক্যালি একটা এটা মিলিটারি ক্যাম্প, কিন্তু এখান থেকে যখন স্নো পড়ে পুরো ফ্রোজেন থাকে জায়গাগুলো, তখন দারুণ লাগে। আর এই ভিউটা আমার রুম থেকেও দেখা যায়, এটা আপনাদেরকে আমি একবার রুমে নিয়ে গিয়ে একবার দেখাচ্ছি। তাহলে চলুন রুমে গিয়ে একবার দেখি আর রুমটাও দেখাই আপনাদেরকে। কেশব হোমস্টের রুমের আমাদের ভিউটা দেখুন। এই হচ্ছে দুটো বেড দিয়েছে,
কালকে যাই দেখ ছটায় বেরোতে
আর একদম রুমের সামনে থেকে এই বড় জানলাটা আছে, একদম এই ভিউটা দেখা যায়।
ছটা না বেরোলে তো হ্যাঁ তো কেন ওদিকটা যাবো যে
বেশ
না না
প্রচণ্ড বাইরে হাওয়া দিচ্ছে। আমি এখন জানলা থেকে বেরিয়ে গেছি, একটু আগে নিচে ছিলাম, নিচ থেকে কথা বলছিলাম আপনাদের সাথে, আর এখন রুমের ভিতরে এই জাস্ট। আর রুমের টয়লেটটাও একবার দেখাই আপনাদেরকে।
দুপুরে ঢুকে যাবো আমি, দুপুরে হবে ওই তিনটের দিকে হয়তো ঢুকবো।
এই হচ্ছে রুমের টয়লেট, একটা কোমর আছে,
ছটায় বেরোলে তাহলে তাহলে ওই ওই দিকটা টাইম লাগবে না, পারমিট টারমিটের ব্যাপার আছে।
বেসিন আছে। গিজারটা মনে হয় না দেখতে পাচ্ছি, কিন্তু গিজার এদের একটা কমন মানে ওই হট ওয়াটার লাইন করা আছে, এই যে পাইপগুলো, এগুলোতে হট ওয়াটার বেরোয়।
ওরকম না যা ট্রেন যাচ্ছে এই গাড়ি এই গাড়ি না না যা তিনজন আছি,
না গরম জল না দিলে তো অসম্ভব এখানে থাকা, মানে এতটাই ঠান্ডা লাগছে প্রচণ্ড, আমি ফ্রিজ হয়ে যাচ্ছি এখানে। কিছু বছর আগে যখন এসেছিলাম তখন এখানে পুরো বরফ ছিল এই জায়গাগুলোতে, পুরো মানে পড়েছিল, এখন নেই, বরফটা পাইনি, কিন্তু ভিউটা ভালো। নাথাং ভ্যালিতে চাইলে আপনারা থাকতেও পারেন, আইদার স্কিপ করে সোজা চলে যেতে পারেন gangtok এর দিকে, বা একটু এগিয়ে যেতে পারেন। তবে যদি জার্নি হেকটিক হয়ে যাবে কিন্তু বেশি দূরে নাথাং ভ্যালিতে গেলে একটু স্টে হয়, মানে শরীরটা ঠিক থাকে, আর কিছুই না। নাথাং ভ্যালিতে এখন আমরা হোমস্টেতে বেরিয়েছি। এখন একটু নাথাং ভ্যালির হেঁটে হেঁটে সাইট সিনগুলো করবো। এখানে বেশ কয়েকটা জিনিস সাইট সিন আছে দেখার, সেগুলো করবো। আর এই হচ্ছে এখন আমি হাঁটছি, সামনে সৌভিক কৌস্তভ আর আমাদের ড্রাইভারও আছে, গাইড করছে। আর এখন আমরা দেখছি, চলুন নাথাং ভ্যালিটা দেখি। কিন্তু প্রচণ্ড ঠান্ডা, অত্যাধিক ঠান্ডা এখানে, মানে চার পাঁচ ডিগ্রি এখন টেম্পারেচার। মানে আমি ভাবছিলাম এই টুপি টুপিগুলো পরবো না, সানগ্লাস ছাড়া তো থাকাই যাচ্ছে না, মানে ন্যাকেড আইতে আপনারা একদমই থাকতে পারবেন না, চোখ ঢুকে যাবে পারলে ভেতরে, এতটাই ঠান্ডা লাগবে। উফ, আমার কথা শুনে আপাতত আপনারা বুঝে গেছেন কেমন ঠান্ডা এখানে। তাহলে চলুন একটু দেখি কি দেখা যায় নাথাং ভ্যালিতে। এসেছি যখন দেখতে তো হবেই, অনেকেই স্টে করছে। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, তখন একটা কথা বললাম যে হোটেলে কিন্তু গিজার ফিজারের ব্যবস্থা নেই, এরা চাইলে গরম জল করে দিয়ে দেবে, মানে এই হোমস্টেতে। তো স্নান টান করার আশা বেশি করবেন না এখানে, জাস্ট মুখ হাত পা ধুয়ে নেবেন। আর এগুলো কালকে এখান থেকে যেমন আমরা চলে যাবো সোজা ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা পাস, ওই সাইডটা করবো। তো এই হচ্ছে আমাদের East Sikkim চলছে এখন। তো এই হচ্ছে, তো চলুন, প্রচণ্ড ঠান্ডা। এই প্রথম পয়েন্ট ব্রিটিশ ওয়্যার মেমোরিয়াল। এখানে কি আছে? ক্যাম্প ফ্যাম্প আছে না? ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
এটা সমাধি টাইপের আছে, সমাধি টাইপের আছে। ছবিটা এই হোয়াইট একটা।
এই হচ্ছে ব্রিটিশ ওয়্যার মেমোরিয়াল, নাথাং ভ্যালিতে আছে, এখানে আসবেন। আর এখান থেকে এই পুরো রেঞ্জটা দেখা যায়। এখানে অনেক সমাধি দেওয়া হয়েছে, তো এইগুলোই। নাথাং ভ্যালি থেকে এইখানটা দেখুন, অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব। মেঘের আনাগোনা, আর নিচে আবার একটি রিভার যাচ্ছে। ওফ। পরবর্তী পয়েন্টে চলে এলাম, এখানে লোকাল মনাস্ট্রি নাথাং ভ্যালিতে।
গিয়ে ছবি দিয়ে দেবো।
মনাস্ট্রি থেকে পুরো এই আমরা বুদ্ধ মন্দিরটা দেখে, মানে মনাস্ট্রি দেখে এরপর যাবো হচ্ছে নাথাং ভ্যালিতে গুরুদুয়ারা। গুরুদুয়ারাটা সামনে যাই, আপনাদেরও দেখাই। নাথাং ভ্যালিটা এরকম হেঁটে হেঁটে ঘুরতে হবে, গাড়ি আপনাদেরকে ঘোরাবে না, গাড়ি জাস্ট হোমস্টে অবধি ছেড়ে দেবে, তারপরে আপনাদেরকে হেঁটে হেঁটে ওয়াকিংয়েই ঘুরতে হবে। সবাই মিলে থাকলে এক্সপ্লোর করলে কোনো কিছু প্রবলেম হয় না। ঠান্ডাটা প্রচণ্ড, শুধু এরকম টুপি মুপি চশমাটা পরে নিয়ে চলে আসবেন, হ্যাঁ সোয়েটারটা পরে বেরিয়ে পড়বেন। এর এরপর হচ্ছে এই যে আমাদের গুরুদুয়ারা চলে এসেছে। এটা গুরুদুয়ারা, এটা তো মামার তো মনে হচ্ছে যেন এটা একটা ফটোশুটের জন্য জায়গাটাকে রাখা হয়েছে। এই হচ্ছে জায়গা, সবাই ফটো ফটো তুলছে এখানে। এই হচ্ছে সেই জায়গা। আমি এখন চলে এসেছি গুরুদুয়ারাতে, সবই পাশে পাশে। ওই ওই পাশটা হচ্ছে বুদ্ধ মনস্ট্রি, এইখানটা গুরুদুয়ারা, উল্টো সাইডে একটা লেক আছে। ওই হেঁটে হেঁটেই সবই দেখা যায়। আর বরফ পড়লে তো কতটাই পুরো এরিয়াটাই পুরো বরফ জমে যায়, কিছু নেই। ফাইনালি লাঞ্চ করে আবার আমরা একটু বেরিয়েছি, একটু ওই সামনে একটা কৃষ্ণ মন্দির আছে নাথাং ভ্যালিতে, তো সেটাকে একবার দেখবো। মাঝখানে একটু লাঞ্চ করতে গেছিলাম, কারণ সবকটাই তো এখানে হেঁটে হেঁটে দেখতে হয়, আর এই একটাই জিনিসটা দেখা বাকি আছে, এটাই দেখবো বলে এই এলাম, আর আপনাদেরকেও শেয়ার করছি। তো চলুন এটাই দেখি। আর এই হচ্ছে সেই রাস্তা, এই যেতে হবে। সামনেই কৃষ্ণ মন্দির এসে গেছি। এই হচ্ছে কৃষ্ণ মন্দির। প্রত্যেকটা স্পটের পাশে পাশে লেখা আছে এরকম, এই যে কৃষ্ণ মন্দির। মন্দিরটা বন্ধ আছে, গেট গেট ক্লোজ আছে, বাট বাইরে থেকেই দেখতে হচ্ছে। এই হচ্ছে কৃষ্ণ মন্দির নাথাং ভ্যালিতে। এটা অবশ্যই আপনারা একবার দেখে নেবেন, খুব সুন্দর ছোট্ট মন্দির এই গ্রামের মাঝে। এই মন্দিরটা একবার দেখবেন। আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণ মন্দিরের সামনে নাথাং ভ্যালিতে। আর এখানে আর তেমন কিছু দেখার নেই, এগুলো এখানে নাথাং ভ্যালিতে এগুলোই আছে। এবার চাইলে আর একটু গ্রামটাকে ঘুরে দেখতে পারেন। ঘুরে দেখার জন্য তো আমরা তো গেছিলামই সকাল থেকে, তখন থেকে দেখছি।
এই একটু এই হচ্ছে পুরো গ্রাম, শুধু হোমস্টে আছে এখানে, অনেকগুলো হোমস্টে। এইসব হোমস্টে এগুলো থাকে নাথাং ভ্যালিতে, অনেক হোমস্টে আছে এখানে। সেই বাইরে সব টিনের চালি দেওয়া ঠিক এইরকম, আর ভেতরটা কাঠের হোমস্টে। কখনো রোদ হচ্ছে, কখনো ইয়ে মানে মেঘ, মানে এক অন্যরকম এক অনুভূতি এর এখানে এলে।
Baby, you're a rolling star. Baby, you're a shining spark. You are, you are. Baby, you're the queen of my heart. Baby, what are you made of?
Hello guys, Nathang ভ্যালিতে এখন এই সুন্দর এক মাঠে, খোলা মাঠে মনে হচ্ছে একটু ক্রিকেট খেলে নি, বুঝলেন তো, এত সুন্দর জায়গা। এখানে স্কুটি ফুটি চালালাম, এগুলো কিন্তু কোনো অ্যাক্টিভিটিতে পড়ে না, বাট আমি <laughs> লোকাল লোক কিছু চালাচ্ছিল, তো সেখান থেকে এদের সাথে একটু ইন্টারাক্ট করছিলাম। এই যে চালাচ্ছে সবাই এখানে, কি সুন্দর না গ্রাউন্ডটা। এই आप किधर का है? लोकल का है, इधर का? ओ इधर का है।
हाँ
हाँ थोड़ा आइए एक बार। आप इधर नाथंग वैली का ही है लोकल?
हाँ, नाथंग वैली।
ओ बहुत ठंड पड़ता है ना?
हाँ, अभी तो बर्फ गिरने वाला है अभी। अभी दिसंबर जनवरी फरवरी को तो पूरा बर्फ होगा।
हाँ बर्फ मिलता ना।
फोर फोर फीट इतना होगा।
अच्छा इतना।
हाँ, इतना होगा, गाड़ी पूरा बंद हो जाता है।
हाँ, और ये आप ही का स्कूटी है क्या?
हाँ, वो मेरे सिस्टर का है, वो छोटा वाला सिस्टर प्रैक्टिस कर रहा है।
अच्छा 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 अच्छा, thank you.
यसलाई कुहिरो लागि।
নাথাং ভ্যালিতে এই গ্রামে এসে হঠাৎ করে দেখা হয়ে গেল এক মিলিটারি মিউজিক ব্যান্ডের সাথে। তো সেখানে আমিও একটা মিউজিক পারফর্ম করলাম, সেটা না দেখিয়ে আমি আর পারলাম না, তাই সেটা দেখিয়েই আজকের ভিডিও শেষ করব।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, চিরদিনই
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। সঙ্গী আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনের এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন আমি এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনের দুটি মন। হৃদয়ের সব কবিতায় ঝরে পড়ে ছন্দকারে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী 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 সঙ্গী, আমরা অমর সঙ্গী।
মিউজিক পারফরমেন্সটা কেমন হলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করবেন। আজকের পর্ব এতটাই ছিল। এর পরের দিনের পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা নাথাং ভ্যালি থেকে বাবা মন্দির এবং ছাঙ্গু লেক যেতে যেতে কতগুলোই বা লেক পড়ে, সঙ্গে থাকবে ভারত চায়না বর্ডার মানে নাথুলা পাস, এর জন্য কতই বা পারমিট লাগবে, সবই বিস্তারিত থাকবে পরবর্তী ভিডিওতে, তাই চোখ রাখতে অবশ্যই ভুলবেন।